আর চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিনের মামলার শুনানি চট্টগ্রাম আদালতে আজ হবে শুনানি এবং সকালে প্রিজন ভ্যানে আদালতে আনা হবে তাকে বলেই জানতে পারা যায়।
একটা রুটি ভাগ করে খাবো, বাংলাদেশ নিয়ে একই বার্তা দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে কি বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে পাশে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়?
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুর অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটুও না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি আর এ বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলে যাব কাঙ্ক্ষিত ভিডিওতে। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন প্রত্যেক মুহূর্তের আপডেট পাওয়ার জন্য। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আর চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিনের মামলার শুনানি চট্টগ্রাম আদালতে আজ হবে শুনানি এবং সকালে প্রিজন ভ্যানে আদালতে আনা হবে তাকে বলেই জানতে পারা যায়। তার পক্ষে কোনো আইনজীবী থাকা নিয়ে এখনো পর্যন্ত ধোঁয়াশা রয়েছে, তার কারণ তার হয়ে যেই আইনজীবী সওয়াল করতে যান না কেন কার্যত তাকে নিশানা করা হচ্ছে। কিশোর আমার সহকর্মী এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে। কিশোলয়, এ বিষয়ে আরো একটু স্পষ্ট করবো, তোমার মধ্য দিয়ে জানবার চেষ্টা করবো যে আজ শুনানি তো হওয়ার কথা রয়েছে ঠিকই, কিন্তু সওয়াল করবার মতন কোনো আইনজীবী আজ কি দাঁড়াতে পারবেন চট্টগ্রাম আদালতে?
একেবারেই দেখো তনয়া, গোটা বিশ্বের সামনে এটা একটা নির্লজ্জ কলঙ্কের ইতিহাস সৃষ্টি হবে যদি আজ যেটা হতে চলেছে তাই যদি হয়। তার কারণ হচ্ছে আমরা জানি ৭১ জন আইনজীবী, ৫১ জন আইনজীবী এবং তাদের সহকর্মীকে মারধর করা হয়েছে, একজন আইসিইউতে ভর্তি রয়েছেন, সেই খবর আমরা ব্রেক করেছি। তাদের অপরাধ কি ছিল? তারা আগে শেষ যেদিন চিন্ময় কৃষ্ণ প্রভুর শুনানি হয়, চিন্ময় কৃষ্ণ প্রভুর হয় তারা শুনানি করে, তার হয়ে তারা শুনানি করেন এবং তারা চিন্ময় কৃষ্ণ প্রভুর সাপোর্টে কথা বলেন। আমি পিসিআরকে অনুরোধ করবো আমার কানের অডিওটা যদি ফিডব্যাকটা কমানো যায়। এই মুহূর্তে দাঁড়িয়ে চিন্ময় কৃষ্ণ প্রভুর আজকে শুনানি ডেট আবার আসছে এবং সেই ডেটে চিন্ময় কৃষ্ণ প্রভুকে প্রিজন ভ্যানে করে নিয়ে আসা হবে চট্টগ্রাম আদালতে। নিয়ে আসার পরে তাকে তোলা হবে আদালত কক্ষে, তাকে তোলা হবে কাঠগোড়ায়, কিন্তু তার পক্ষে কে কথা বলবেন, তার জামিনের জন্য সওয়াল কে করবেন? প্রত্যেক আইনজীবীকে যদি আক্রমণ করা হয়, তাদের নামে ফেক কেস দেওয়া হয়, মিথ্যে মামলা দেওয়া হয়েছে, প্রত্যেকের নামে বলা হয়েছে তারা নাকি চট্টগ্রাম আদালতের বাইরে দাঙ্গা করেছে, আইনজীবীরা করেছেন এমনটা বলা হয়েছে। একদিকে রাষ্ট্র তাদের বিরুদ্ধে মামলা দিচ্ছে, আর অন্যদিকে জামাতি এবং হেফাজতি র্যাডিক্যাল যারা কট্টরপন্থী সন্ত্রাসবাদী, তারা তাদের বাড়িতে আক্রমণ করেছে, তাদের প্রাণ নেওয়ার চেষ্টা করেছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আইনজীবীরা ডিসাইড করেছেন, সিদ্ধান্ত নিয়েছেন এরকম চাপ থাকলে তারা কোনোভাবেই এই শুনানিতে যাবেন না এবং গোটা বিশ্বের কাছে তারা বার্তা দেবেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশে গণতন্ত্র এবং আইনের শাসন ধ্বংস হয়ে গিয়েছে। তাই একজন আসামির, যদিও সে ক্রিমিনাল হয়, যাই হোক না কেন তার বিরুদ্ধে অভিযোগ, কিন্তু তার হয়ে একজন আইনজীবী যে দাঁড়াবেন তার গণতান্ত্রিক অধিকার সেটা পর্যন্ত তাকে দেওয়া হচ্ছে না বাংলাদেশে।
এই বার্তা গোটা বিশ্বে দেওয়া হবে আজকে, যদি চিন্ময় কৃষ্ণ প্রভুর শুনানিতে আইনজীবীদের দাঁড়াতে শেষ পর্যন্ত বাধা দেওয়া হয় তাহলে। এই মুহূর্তে দাঁড়িয়ে এটা লেটেস্ট আপডেট। তনয়।
একদমই, তুমি আমাদের সঙ্গে থাকো। আর এদিকে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর লাগামহীন অকথ্য অত্যাচার, গ্রেফতার চিন্ময় কৃষ্ণ প্রভু সহ একাধিক ইসকন ভক্ত। সনাতনীদের প্রতি অত্যাচারের বিরুদ্ধে বিক্ষোভ এপার বাংলাতে।
চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তারির প্রতিবাদ জলপাইগুড়িতে।
আজ জলপাইগুড়িতে এখানে হিন্দু জাগরণ মঞ্চ যারা রয়েছেন, বিশ্ব হিন্দু পরিষদ রয়েছেন, তারা প্রত্যেকেই কিন্তু রাস্তায় বসে জেলা শাসকের দপ্তরের সামনে রাস্তায় বসে তারা কিন্তু এখানে নাম কীর্তন করছেন। কেন নাম কীর্তন করছেন? যে নাম কীর্তন কৃষ্ণ নামে নাকি অশুভ শক্তি পালিয়ে যায়।
চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে কোচবিহারের চ্যাংরাবান্ধায় হাতে পোস্টার নিয়ে বিক্ষোভ মিছিল। বাংলাদেশে অত্যাচারিত সংখ্যালঘুরা, আর তারই প্রতিবাদে গঙ্গারামপুরে মিছিল। বাংলাদেশে শান্তি কামনা করে নবদ্বীপের সংকীর্তন মিছিল সনাতনীদের। চিন্ময় প্রভুর মুক্তি না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে কাকদ্বীপে সনাতনীদের মিছিল। পোস্টার ঝান্ডা হাতে উলুধ্বনি দিয়ে মিছিল সনাতনীদের। রিপাবলিক বাংলা।
বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে গর্জন দুপার বাংলার হিন্দুদের। পদ্মাপাড়ে হিন্দুদের সুরক্ষার দাবিতে লাগাতার আন্দোলন ভারতে। পেট্রাপোল সীমান্তে সেখানে প্রতিবাদ বিক্ষোভ সনাতনীদের। মিছিলে পা মিলিয়ে ইউনূস সরকারকে হুঁশিয়ারি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
বাংলাদেশে হিন্দুদের ওপর লাগাতার অত্যাচার, পড়ে পড়ে মার খাওয়ার দিন শেষ। বাংলাদেশ এখন শুনছে হিন্দুদের গর্জন। শুধু ওপার বাংলা নয়, গর্জে উঠছে এপার বাংলার সনাতনীরাও। পথে নেমে ওপারের হিন্দু ভাইদের পাশে দাঁড়ানোর বার্তা। হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ ও চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে ফের পথে নামলেন সনাতনীরা। সোমবার পেট্রাপোল সীমান্তে বিক্ষোভ প্রদর্শন সনাতনীদের। সনাতনীদের মিছিলে গর্জন সাধারণ মানুষেরও।
যে আমরা সম্প্রীতির সঙ্গে বসবাস করি ভারতবর্ষে।
আমরা আমাদের সাহায্য উপরে উঠবে। আর পাকিস্তান ভাই ভাই, পাকিস্তান তোমার ভাই ভাই।
হিন্দুদের প্রভাবকে, হিন্দুদের অস্তিত্বকে খর্ব করার চেষ্টা করছে। এই অপচেষ্টা আশা করি বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, বাংলাদেশের অজস্র হিন্দুরা এটা মেনে নেবে না।
এদিন মিছিলে পা মেলান একাধিক বিজেপি বিধায়কও। মিছিলে যোগ দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। হিন্দু সন্ন্যাসীর নিঃশর্ত মুক্তির দাবিতে আরও বড় আন্দোলনের অঙ্গীকার বিরোধী দলনেতার।
বাংলাদেশে প্রয়োজন হলে বিশ্ব কমিউনিটিকে নিয়ে অপারেশন অ্যাকশন দরকার। ওটা জঙ্গিদের সরকার, সংবিধান গণতন্ত্রের সরকার নয়, অবৈধ সরকার।
আন্দোলনের ঝাঁঝ বাড়িয়ে থেমে থাকা নয়, গর্জন যে আরও তীব্র হবে, যার প্রভাব পড়তে পারে বাংলাদেশের অর্থনীতিতে। সীমান্তে রপ্তানি বন্ধের হুঁশিয়ারি রাজ্যের বিরোধী দলনেতার গলায়।
আগামী সপ্তাহে অত্যাচার বন্ধ হলে, প্রভু মুক্তি না পেলে 5 দিন বন্ধ করব। জানুয়ারি থেকে পুরো বাণিজ্য বন্ধ করব আমরা।
বাংলাদেশি হিন্দুদের জন্য গর্জন থামবে না। যতদিন পদ্মাপাড়ের হিন্দুদের ওপর আক্রমণ চলবে, ততদিন গঙ্গাপাড়ের হিন্দুরাও লড়াই চালাবে। হিন্দু গর্জনে ভীত ইউনূসের মৌলবাদ তোষণ বন্ধ হবে কবে? ভাস্কর বসু, পিঙ্কি অধিকারী, ঐন্দ্রিলা ঘোষ ও টিটপ বিশ্বাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
আর এদিকে বাংলাদেশ ইস্যুতে ফের একবার রাজ্যের অবস্থান স্পষ্ট করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের দিকেই বল ঠেললেন মমতা ব্যানার্জি। বাংলাদেশে শান্তি সেনা পাঠানোর অনুরোধ, রাষ্ট্রসংঘকে অনুরোধ জানাতে কেন্দ্রের কাছে আর্জি জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হাসিনা সরকারের পতনের পর দেশ জুড়ে অশান্তির আবহ চলছে বাংলাদেশ, চলছে হিন্দু নিধনযজ্ঞ। প্রতিবাদে গর্জে উঠেছে হিন্দুরা। হিন্দুদের কণ্ঠরোধ করতে বেআইনিভাবে গ্রেফতার করা হয়েছে চিন্ময় কৃষ্ণ প্রভুকে। চিন্ময় প্রভুর গ্রেফতারে বিশ্বজুড়ে উঠেছে প্রতিবাদের ঝড়। এমন সময় দাঁড়িয়ে নিজের অবস্থান স্পষ্ট করলেন মুখ্যমন্ত্রী মমতা। সোমবার রাজ্য বিধানসভার শীতকালীন অধিবেশন থেকে কেন্দ্রকে পদক্ষেপের বার্তা দেন মমতা। স্পষ্ট জানান, আমাদের প্রস্তাব কেন্দ্র রাষ্ট্রপুঞ্জের কাছে বাংলাদেশের শান্তি সেনা পাঠানোর আর্জি জানাক।
গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এই ব্যাপারটা আমি দু লাইন ইংলিশে বলছি এই কারণে, যেহেতু রেজলিউশনটা যাবে। Government of India can take up the matter with the United Nations so that they can send the peacekeeping force in Bangladesh and they can rescue our people from Bangladesh. এটা আমার সাবমিশন থাকলো, আমার রিকোয়েস্ট থাকলো।
পড়শি দেশ বাংলাদেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার নেই রাজ্য সরকারের, তাই কেন্দ্রের পরামর্শ মেনে চলবেন বলে জানান মুখ্যমন্ত্রী। বাংলাদেশের এই অরাজকতায় ওদেশে গিয়ে আক্রান্ত হতে হচ্ছে ভারতীয়দের। ইতিমধ্যেই বাংলাদেশে বন্ধুর কাছে গিয়ে জখম হয়ে ফিরেছেন বেলঘরিয়া সায়ন ঘোষ। ওদেশের মৌলবাদী দুষ্কৃতীদের হাতে মারধর ও শাসানির শিকার হয়েছিলেন কলকাতার যুবক।
কিছু বাংলাদেশি মুসলিম যুবক আমাকে ধরে ধরে আমাকে জিজ্ঞাসাবাদ করে কোথায় থাকিস। আমি বলেছিলাম আমি ইন্ডিয়াতে থাকি। তারপর আমার ধর্ম জিজ্ঞেস করে, আমি বলি আমি হিন্দু। তারপরে তারা আমাকে সাইডে নিয়ে গিয়ে আমার পকেট ছিনতাই হাতানো শুরু করে। আমার মোবাইল কেড়ে নেয়, আমার টাকা পয়সা সব ছিল পকেটে, সেগুলো কেড়ে নেয়। তারপরে তারা আমাকে মারধর করা শুরু করে।
জানিয়ে উঠেছে নিন্দার ঝড়। এদিন এ বিষয়ে মুখ খোলেন মমতা।
যে দয়া করে
বলেন, বাংলাদেশে ভারতীয়দের আক্রান্ত হওয়া কোনোভাবেই সহ্য করা যায় না।
দরকার হলে দুই দেশের সাথে কথা বলুন। যদি প্রধানমন্ত্রী অসুবিধা থাকে কোনো কোনো ব্যাপারে, ডিপ্লোম্যাটিক ব্যাপারে, এক্সটার্নাল অ্যাফেয়ার্স করে, তাহলে আমাদের লোকেদের আমরা নিশ্চয়ই ফিরিয়ে আনতে চাই, তার জন্য সরকার উদ্যোগ গ্রহণ করুন। চাই ওরা ফিরে আসলে আমাদের কোনো খাওয়ার অসুবিধা হবে না, থাকবার অসুবিধা হবে না।
জানিয়ে কটাক্ষ করতে ছাড়েনি রাজ্যের বিরোধী দলনেতা।
এখন বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলনের উপরে তদানীন্তন প্রধানমন্ত্রী হাসিনা ওয়াজেদ তার সরকার দমনপীড়ন চালাচ্ছিলেন, তখন তিনি আহ্বান করেছিলেন যারা আক্রান্ত হবেন আসুন, আমি তাদের শেল্টার দেব। পররাষ্ট্র নীতির কথা তার মনে ছিল না, দায়িত্বটা উনাকেও নিতে হবে।
একদিকে কেন্দ্রের দিকে বল ঠেলছেন মমতা, অন্যদিকে বাংলায় বেড়েই চলেছে অনুপ্রবেশ। অনুপ্রবেশকারীদের নিয়ে আদৌ কোনো ব্যবস্থা নেবে মমতা ব্যানার্জি?
একটা রুটি ভাগ করে খাবো, বাংলাদেশ নিয়ে একই বার্তা দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে কি বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে পাশে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়? এই প্রশ্নটা কেন উঠছে বলুন তো? আসলে বিধানসভার অধিবেশনে বাংলাদেশের জাতিসংঘের শান্তিরক্ষার দূত পাঠানোর অনুরোধ করলেন তিনি। এমনকি সংখ্যালঘুদের অত্যাচারের বিরুদ্ধে আওয়াজ তুলেছেন মুখ্যমন্ত্রী। নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ চেয়ে বিরাট প্রস্তাব দিয়েছেন বিধানসভায়। ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যকে কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারী। হিন্দুদের একতায় ভয় পেয়ে বাংলাদেশের বিরুদ্ধে বলতে বাধ্য হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই জানাচ্ছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা। তাহলে এই পর্যায়ে দাঁড়িয়ে কোনটা ঠিক, কোনটা ভুল? বাংলাদেশের এমন পরিস্থিতিতেও কি পশ্চিমবঙ্গের রাজনৈতিক দলগুলি রাজনৈতিক খেলা খেলছে? হ্যাঁ, আমাদের এতগুলো পয়েন্ট দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির প্রভাব ফেলছে পশ্চিমবঙ্গের রাজনীতিতেও। বিধানসভার সাম্প্রতিক অধিবেশনে বাংলাদেশ নিয়ে বহু আলোচনাই হয়েছে, আর তার প্রেক্ষিতেই আমাদের আজকের এই আলোচনা। তাহলে চলুন শুরু করি আজকের রিপোর্ট।
রুটি ভাগ করে খাওয়ার বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের। বাংলাদেশের সাথে সম্পর্ক নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক মন্তব্য, একটি রুটি ভাগ করে খাবো, আর এই মন্তব্যই নতুন আলোচনার জন্ম দিয়েছে। ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য শুধু কূটনৈতিক নয়, সামাজিক ও সাংস্কৃতিক সম্পর্কের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। তবে এই মন্তব্যের সঠিক কী কারণ থাকতে পারে? বাংলাদেশ ও ভারতের মধ্যে ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক সম্পর্ক দীর্ঘদিনের। তিস্তা নদীর জল বন্টন, সীমান্ত সমস্যা এবং বাণিজ্যিক ভারসাম্যহীনতার মতো বিষয়গুলি দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের প্রধান চ্যালেঞ্জ। মমতা বন্দ্যোপাধ্যায় অতীতে তিস্তা চুক্তি নিয়ে নিজের কঠোর অবস্থান জানিয়েছেন, যা বাংলাদেশের মধ্যে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। এই প্রেক্ষাপটে তার রুটি ভাগ করে খাওয়ার মন্তব্য একটি কূটনৈতিক ইঙ্গিত হিসেবেই দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য দ্বিপাক্ষিক সম্পর্কের আবেগীয় দিকটি প্রকাশ করলেও বাস্তব পদক্ষেপের অভাব এই বার্তাকে প্রশ্নবিদ্ধ করে। বাংলাদেশ ভারত সম্পর্ক উন্নয়নের জন্য কেবল সংলাপ নয়, সুনির্দিষ্ট কূটনৈতিক পদক্ষেপ প্রয়োজন। এই মন্তব্য যদি রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত হয়ে থাকে, তবে তা দীর্ঘমেয়াদে দুই দেশের সম্পর্কের জন্য ক্ষতিকর হতে পারে বলেই আশঙ্কা বিশ্লেষকদের। ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ককে আরও শক্তিশালী করতে হলে আবেগ নয়, বাস্তবসম্মত সমাধান এবং নীতিগত পরিবর্তন অপরিহার্য। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য একটি সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে, তবে এর স্থায়িত্ব নির্ভর করবে ভবিষ্যৎ কার্যক্রমের উপর, এমনটাই অভিমত বিশেষজ্ঞদের। বাংলাদেশের খারাপ সময়ে পাশে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক ঐতিহাসিক, সামাজিক এবং ভৌগোলিকভাবে ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তবে এই সম্পর্কের গতি প্রকৃতি কখনো মধুর, কখনো কণ্টকাকীর্ণ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দ্বিপাক্ষিক সম্পর্কে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন, কিন্তু প্রশ্ন ওঠে তিনি বাংলাদেশের পাশে কতটা আছেন, বিশেষ করে বাংলাদেশের খারাপ সময়ে। বাংলাদেশ যখন রোহিঙ্গা সংকটের মতো মানবিক সমস্যায় ভুগছিল, তখন ভারত সরকারের অবস্থান ছিল সীমিত এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দিক থেকেও উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ দেখা যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় একজন প্রগতিশীল ও জনমুখী নেত্রী হিসেবেই পরিচিত। তার কাছ থেকে বাংলাদেশবাসীর প্রত্যাশা ছিল তিনি একটি মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করবেন এবং ভারত বাংলাদেশ সম্পর্কের সংকট নিরসনে এগিয়ে আসবেন, কিন্তু তার ভূমিকায় পশ্চিমবঙ্গের আঞ্চলিক রাজনীতি প্রাধান্য পেয়েছে।
এই অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি বাংলাদেশের হতাশা একেবারেই অযৌক্তিক নয়। তিস্তা চুক্তি বা অন্যান্য দ্বিপাক্ষিক ইস্যুতে মানবিক এবং বাস্তবসম্মত অবস্থান গ্রহণ করলে তিনি নিজেকে আরও গ্রহণযোগ্য করে তুলতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের পাশে আছেন কিনা এই প্রশ্নটি আসলে তার কার্যকরী ভূমিকার উপর নির্ভর করে। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচারের বিরুদ্ধে তার অবস্থান স্পষ্ট করেছেন। জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী পাঠানোর আহ্বান, মোদির হস্তক্ষেপ চেয়ে বিধানসভায় প্রস্তাব উত্থাপন, এসবই তার উদ্যোগকে একটি সাহসী এবং মানবিক প্রচেষ্টা হিসেবেই তুলে ধরে। তবে এই পদক্ষেপগুলি নিয়ে প্রশ্ন উঠছে, তা কতটা বাস্তবসম্মত এবং আন্তরিক। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ। একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতীয় নেতাদের মন্তব্য করা অনেক সময় কূটনৈতিক সমস্যা তৈরি করে। মমতার জাতিসংঘ শান্তিরক্ষীদের আহ্বান সরাসরি বাংলাদেশের সার্বভৌমত্বের উপর প্রশ্ন তুলে দেয়। অনেক বিশ্লেষক মনে করেন এটি বাংলাদেশের শাসক গোষ্ঠী এবং জনগণের জন্য একটি অপমানজনক বার্তা হতে পারে। সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করা বাংলাদেশের দায়িত্ব এবং সেখানে আন্তর্জাতিক বাহিনী প্রেরণের আহ্বান কেবল দ্বিপাক্ষিক সম্পর্কে অবিশ্বাস বাড়াবে। রাজনৈতিক উদ্দেশ্য নাকি ব্যক্তিগত সহানুভূতি? মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু অধিকার রক্ষার জন্য পরিচিত। তবে এই উদ্যোগটি কি শুধুই মানবিক, নাকি এর পেছনে রাজনৈতিক উদ্দেশ্যও লুকিয়ে আছে? পশ্চিমবঙ্গে সংখ্যালঘু ভোট ব্যাংক বরাবরই একটি গুরুত্বপূর্ণ ইস্যু। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য তার নিজের রাজ্যের সংখ্যালঘু ভোটারদের আশ্বস্ত করার একটি প্রচেষ্টা বলেও মনে হতে পারে। নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ চাওয়ার যৌক্তিকতা। বিধানসভায় মোদীর হস্তক্ষেপ চেয়ে প্রস্তাব উত্থাপন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক দ্বৈততার উদাহরণ। কেন্দ্রীয় সরকারের সঙ্গে তার সম্পর্ক বরাবরই বৈরিতাপূর্ণ। তবুও এই পরিস্থিতিতে মোদীর হস্তক্ষেপ চাওয়াটা কতটা কার্যকর হবে তা নিয়ে সন্দেহ থেকেই যায়। ভারত বাংলাদেশ সম্পর্কের দীর্ঘ ইতিহাসে মোদী সরকার বরাবরই নিরপেক্ষ এবং সাবধানী কূটনীতি অবলম্বন করেছে। এই অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রস্তাব বাস্তবায়নযোগ্য কিনা তা নিয়েও প্রশ্ন রয়ে যায়। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের ঘটনা নিন্দনীয়, তবে এই সমস্যার সমাধান স্থানীয় সরকার এবং সামাজিক উদ্যোগের মাধ্যমেই হওয়া উচিত। একটি গণতান্ত্রিক দেশে কূটনৈতিক চাপের সমস্যার সমাধান নয়, বরং এটা স্থানীয় রাজনৈতিক এবং সামাজিক কাঠামোকে আরও দুর্বল করে। কূটনৈতিক সম্পর্কের প্রভাব। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রস্তাব ভারত বাংলাদেশ সম্পর্ককে নতুন করে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। তিস্তা চুক্তির মতো বিষয়গুলি যেখানে দীর্ঘদিন ধরে ঝুলে আছে, সেখানে এই ধরনের উদ্যোগ সম্পর্কের ভারসাম্য নষ্ট করতে পারে। এমনকি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের অভিযোগ উঠলে এটি ভারতীয় নেতৃত্বের জন্য অস্বস্তির কারণও হতে পারে।
বাংলাদেশের স্থিতি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বনাম শুভেন্দু অধিকারী। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা নিয়ে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী পাঠানোর আহ্বান জানালেন, তখন তা নিয়ে এক নতুন বিতর্কের জন্ম হয়। এই বক্তব্যকে কেন্দ্র করে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী কটাক্ষ করে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের একতাকে ভয় পেয়ে বাংলাদেশের বিরুদ্ধে এমন মন্তব্য করেছেন। এই তর্কে কোনটা সত্য আর কোনটা অসত্য? মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য ও শুভেন্দু অধিকারীর প্রতিক্রিয়া দুটি একটি বৃহত্তর রাজনৈতিক কৌশলের অংশ। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যেখানে মানবিক এবং আন্তর্জাতিক সহমর্মিতার উপর ভিত্তি করে, সেখানে শুভেন্দু অধিকারীর সমালোচনা আঞ্চলিক এবং ধর্মীয় রাজনীতির মেরুকরণের দিকে ইঙ্গিত করে। তবে সত্যিকার অর্থে বাংলাদেশের সংখ্যালঘু সমস্যার সমাধান এই ধরনের বিতর্কের মাধ্যমে সম্ভব নয়। এই ধরনের ইস্যুতে রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে উঠে আন্তরিক প্রচেষ্টা এবং কূটনৈতিক সমাধান খুঁজে বের করাই উচিত। পশ্চিমবঙ্গের রাজনৈতিক দলগুলোর কৌশল। বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতনের ঘটনা দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক এবং আঞ্চলিক পর্যায়ে আলোচিত। এই বিষয়টি যখন পশ্চিমবঙ্গের রাজনীতিতে উঠে আসে, তখন তা মানবিক সমস্যা হিসেবে নয়, বরং রাজনৈতিক কৌশলের অংশ হিসেবেই ব্যবহৃত হয়। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস, প্রধান বিরোধী দল বিজেপি, অন্যান্য আঞ্চলিক দলগুলো এই পরিস্থিতি নিয়ে নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য সাধনের চেষ্টা করছে। কিন্তু এই কৌশলগুলি কি সত্যিই সমস্যার সমাধানে ভূমিকা রাখছে, নাকি কেবল ভোটের রাজনীতিতে ব্যবহৃত হচ্ছে? বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের ঘটনা একটি মানবিক সমস্যা যা আন্তঃরাষ্ট্রীয় সমাধান দাবি করে, কিন্তু পশ্চিমবঙ্গের রাজনৈতিক দলগুলো এই ইস্যুকে তাদের নির্বাচনী কৌশলের অংশ হিসেবেই ব্যবহার করছে। এটি কেবল সমস্যার প্রকৃত সমাধানকে বাধাগ্রস্ত করে না, বরং ধর্মীয় এবং সামাজিক বিভাজন বাড়িয়ে দেয়। এই ইস্যুতে রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে উঠে একটি বাস্তবসম্মত ও কূটনৈতিক সমাধানের দিকে এগোনোই উচিত। হ্যাঁ, এমনটাই জানাচ্ছেন বিশেষজ্ঞরা। সুতরাং আমাদের আজকের আলোচনা থেকে এটা খুব স্পষ্ট যে বাংলাদেশের পরিস্থিতির ফলাফল কিন্তু পশ্চিমবঙ্গের উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলছে। কিন্তু বাংলাদেশের এই পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের জাতিসংঘের সেনাবাহিনী পাঠানোর প্রস্তাবকে আপনি কিভাবে দেখছেন? এই বিষয়ে আপনার মতামত কি? আপনার মতামত অবশ্যই তুলে ধরুন কমেন্টে। যাই হোক, আমাদের আজকের আলোচনা এতটুকুই। আমাদের সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অনেক ধন্যবাদ। চোখ রাখুন।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।